হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। তো আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো ছবি দেখে তো বুঝতেই পারছো যে কী রান্না করছি। তো রান্না করেছিলাম লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। তো লাল লাল ঝাল ঝাল খাসির মাংসের জন্য কী কী উপকরণ লাগলো, কতক্ষণ সময় নিয়ে করলাম, সবই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
দেখো বন্ধুরা, একটা প্রথমে
ফার্স্টেই আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো, এই হাফের কম একটু লঙ্কা গুঁড়ো আর এক চামচের মতো নুন দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবো, আর অনেকটা লাল লাল হয়ে গেলেই অবশ্য আলুগুলো আমি তুলে নেবো। তো দেখো অন্য কড়াইতে বেশ কিছুটা তেল দিয়েছিলাম, যেহেতু খাসির মাংস করব তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। তার সাথে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, যেমন শুকনো লঙ্কা দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, দুটো থেকে চারটে এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি দুটো, দারচিনি দিয়েছি। দিয়ে একটু একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই মশলা একটু এগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে আমি অনেক তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাই আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার এটা ভালো করে ভাজবো যতক্ষণ না লাল লাল হয়ে যাচ্ছে। এখানেই একটাই টিপস হচ্ছে যে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভাজতে হবে, একদম আধা সেদ্ধর মতন হয়ে যাবে, পুরো লাল লাল হয়ে যাবে, তখনই আমি পেঁয়াজ ভাজাটা স্টপ করব। আর এইদিকে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে অনেকটাই।
তো দেখো আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেবো, ঠিক ততক্ষণই ভাজবো যতক্ষণ না একদম লাল লাল হয়ে যাচ্ছে আর একদম সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার এতে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন বাটা, দুটো মিডিয়াম সাইজের গোটা রসুন নিয়েছিলাম, সেটাকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে বেটে নিয়েছি। এবারে ওইটাই আমি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব একদম যাতে
আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ না রসুনের মধ্যে যে কাঁচা ভাবের গন্ধটা থাকে না, তত অন্য সুন্দর গন্ধে পরিণত না হচ্ছে, আমি ততক্ষণই ভাজবো। এবার এতে আমি দিয়ে দিলাম 6 থেকে 7টা মতন গোলমরিচ আর 4-5টা মতন লবঙ্গ, এই এলাচকে খুব সুন্দর করে আদা বাটা করে কড়াইতে দিয়ে দিলাম। তো দেখো এবার ভালো করে মিক্স করবো যতক্ষণ না একটা সুন্দর ফ্লেভার আসছে মশলাটা থেকে। এখানে আমি বেশি মশলা একদমই ইউজ করিনি, জাস্ট রসুন বাটা করেছি। আদাটা আমি একটুখানি নাই দিইনি এখানে, কিন্তু তোমরা চাইলে অবশ্যই আদা দিতে পারো। আমি এখানে আদাটা ইউজ করিনি। তো দেখো এখানে আবার একটা নতুন জিনিস দেবো। আমি এখানে একটা গোটা রসুনকে একটুখানি পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ভাজবো। দেখো অনেকক্ষণ ধরেই ভাজবো, মশলাটাও আমার প্রায় হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো মাংস। এবার মাংসটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নেবো। দোকান থেকে খুব সুন্দরভাবেই পরিষ্কার করে দিয়েছে। তো এখানকার দোকানদার খুবই পরিষ্কার পরিষ্কার করেই সবসময় মাটনটা পাঠায়। তো দেখো পরিষ্কার করে নিয়েছি, একবার জাস্ট ধুয়ে নিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দেবো। তো তোমরা চাইলে ম্যারিনেট করে নিতেই পারো, ওই হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে। আমি একদম ডাইরেক্ট কড়াইতে দিয়ে দেবো, আমি এখানে কোনো ম্যারিনেট করিনি। এটা একদম সবথেকে সহজ পদ্ধতির একটা রান্না, যেটা তোমরা খুব সহজেই করে নিতে পারবে। তো আমার কাছে অনেক সহজ উপায়ে রান্না আছে, আমি রান্নাটা শিখি, তাই আমি রান্না করতেও ভালোবাসি আর তোমাদেরকে শেয়ার করতেও আমি খুব ভালোবাসি। আর তোমরা এতে ভালো ভালো কমেন্ট করছো, সেটাতেও আমি খুব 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 আনন্দিত। তো দেখো এবার মাটনগুলো দিয়ে দিলাম। অনেকে কি করে এখানে চর্বিটা, যে চর্বির ভাবটা আছে না, ওইটা একদম লাস্টে দেয়, কিন্তু আমার ওই কাঁচা গন্ধটা একদমই আমি নিতে পারি না, ওই জন্য আমি একদম কষিয়ে আমি তুলে রাখবো। তারপরে যখন সেদ্ধ করতে দেবো তখন আবার এই চর্বিটা আমি দিয়ে দেবো। তো দেখো এখন দিলে কি হয়, চর্বিটা গলে যাওয়ার চান্স থাকে, কিন্তু অনেকে দেয় একদম ঝোল যখন ফোটে তখন কাঁচা অবস্থায় দিয়ে দেয়, কিন্তু আমি ওইটা নিতে পারি না, ওই গন্ধটা, ওই জন্য আমি এখানেই দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মাটনের থেকে যে জলটা বেরোচ্ছে সেই জলটা যতক্ষণ না একদম শুকনো হয়ে যাচ্ছে আমি ঠিক ততক্ষণই কষাবো। এখানে কষানোটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, 2 মিনিট কষিয়ে 2 মিনিট রেস্ট নিতেই পারো, তবে মাঝে মাঝে 2 মিনিটের মধ্যে তোমাকে একবার করে জাস্ট নাড়িয়ে নিতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে, নইলে কী হয় নিচটা ধরে যাওয়ার চান্স প্রচুর থাকে। এই সময় গ্যাসটা আমি একটু জোরেই দিয়ে দিয়েছিলাম। জোরে দিলে মাটনের মধ্যে যে জলটা থাকে সেটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায় আর খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। চলো বন্ধুরা, তোমাদেরকে একদম জুম করে দেখিয়ে দিচ্ছি কীভাবে নাড়াচাড়া করেছিলাম মশলাটাকে আর মাটনটাকে। তো খুব সুন্দরভাবেই তোমরাও সেম পদ্ধতিতে করবে, খুব অসাধারণ একটা টেস্ট আসবে। খুব যে একদম সময় নিয়ে রান্নাটা হচ্ছে একদমই কিন্তু নয়। মাটনের অনেক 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 রেসিপি আমি জানি, তোমরা যদি কোনো দিন আমাকে বলো শেয়ার করতে, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো মাটনের অনেক রেসিপি। তো দেখো কড়াইতে কিছুটা লেগে যাচ্ছিলো বলে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ ধরে বললাম না কষাতে হবে, এই একটাই হচ্ছে মাটনের হচ্ছে খুব না কষালে কি বলো কাঁচা গন্ধটা একদমই যেতে চায় না, তো কষানোটাই মেন। দেখো আলাদা একটা কালার চলে আসছে, আস্তে আস্তে আরও সুন্দর একটা কালারে পরিণত হবে। ঠিক ততক্ষণ আমি আবার কড়াইটা রেস্ট দিয়েছি। এবার দেখো আবার 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আবার একটু নিচটা নাড়াচাড়া করে নিলাম, নইলে নিচে ধরে যাবে, সেটা তো তোমাদেরকে আগেই বললাম। আর দেখো খুব সুন্দর জল বেরিয়েছিল, আস্তে আস্তে জলটা শুকিয়েও যাচ্ছে।
দেখো কতটাই জল শুকিয়ে গেছে, দেখো তেল ছিল বলে মনেই হচ্ছে না। এবার দেখো আস্তে আস্তে তেলটাও ছাড়ছে, যেহেতু কষানো ঠিকঠাক হলে তেলের পরিমাণটাও খুব, মানে তেলটা কড়াইতে খুবই ছাড়ে। তো দেখো আস্তে আস্তে মাটনের কালারটাও কেমন একটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটাকে আবার হতে দেবো কিছুক্ষণ, ওই 1 মিনিটের মতন হতে দেবো। দেওয়ার পর আবার একটু নিচটা নাড়াচাড়া করে নেবো। দেখো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমি কোনো হাঁড়িতে ভাত বসাই না, আমি এরকম ডেচকিতেই ভাত বসাই। আর একটা মানে ফুটো ফুটো করা একটা বাটি আছে, তাতেই ফ্যানটা ঝেড়ে নিই। তো দেখো মাটনের কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এবার আরেকবার জাস্ট নাড়াচাড়া করে নেব। দেখো নিচে এখনও একটু হলেও জল আছে, সেই জলটা আরেকটু শুকিয়ে নিই। আর এই সময় মাটন থেকে একটা অসাধারণ গন্ধ বেরোচ্ছে, তোমরা একবার ঘরে ট্রাই করে দেখো, তোমাদেরও সেম মনে হবে যে কি সুন্দর একটা গন্ধ ফ্লেভার আসছে। তো এটাকে একটু হতে দিই, ততক্ষণে বলি যদি আমার রান্না তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তোমরা পাশে আছো বলেই আমি এত দূর এগোতে পেরেছি, আরও তোমাদের পাশে থাকার খুবই দরকার আমি মনে করি, কারণ তোমরা থাকলেই আমি আরও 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 বেশি দূর এগোতে পারবো। তো দেখো আবার 2 মিনিট পরে হয়ে গেছে। এবার আমি দেখো চর্বিটাকে আমি বাটিতে তুলে নিলাম। অনেকে কী করে এই চর্বিটা একদম ঝোল যখন ফোটে না তখন দেয়, কিন্তু আমি একদম এই কাঁচা গন্ধটা নিতে পারি না, তাই আমি আগে থেকেই কষিয়ে নিলাম। এবার যখন ঝোলটা বসাবো তখন এইটা দিয়ে দেবো। দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে একদম জল ইউজ করতে হবে না, এই মশলার সাথেই আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যা মশলা দেবো সেগুলো খুব সুন্দর করে মিক্স করে নেবো। তো দেখো হলুদ আমি বেশ কিছুটা দিয়েছিলাম, 2 থেকে 3 চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এবার এতে ঝাল অনুযায়ী তোমরা ঝালটা দিয়ে দিতে পারো। যদি ঝাল বেশি খাও অবশ্যই ঝালের পরিমাণ বেশি দেবে, আর যদি ঝাল অল্প খাও, তোমরা যদি কাঁচা লঙ্কা দিতে চাও অবশ্যই কাঁচা লঙ্কা দেবে। যেহেতু আমরা ঝালটা খাই তাই আমরা শুকনো লঙ্কাটাকেই দিলাম। এবার আমি খুব সুন্দরভাবে মাংসের সাথে মিক্স করে নেব। এবারে দেখো এখানে আমি ধনে গুঁড়ো দিলাম। তো এখানে আমি কোনো গরম মশলা এখনও ইউজ করিনি, আর একটু সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
তো এখানে আমি কি কি গুঁড়ো মশলা দিলাম সেটা আবার তোমাদের সাথে বলে দিই। দিলাম হলুদ গুঁড়ো 2 চামচের মতন, দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো 1 থেকে 1.5 চামচের মতন, আর একটু 1 চামচের বেশি ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর 1 চামচের কম জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এতে আমি দিয়ে দেবো 2 থেকে 2 চামচের মতনই গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট আমি খুব সুন্দরভাবে মিক্স করব মশলার সাথে মাটনটাকে। এটাই হলো মেন কাজ। একবার তোমরা ঘরে ট্রাই করে দেখতেই পারো, খুব সুন্দর একটা ফ্লেভারে তোমরা মাটনের রেসিপি তোমরা খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। আর এখানে কিন্তু এই সময় আমি একটুও জল ইউজ করিনি। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে, নইলে মশলাগুলো ধরে যাওয়ার বা পুড়ে যাওয়ার চান্স প্রচুর থাকে। তো দেখো আমি খুব সুন্দরভাবে মিক্স করবো প্রায় 5 থেকে 10 মিনিট করে আবার কিছুক্ষণ রেস্ট দিয়ে আবার 2 থেকে 3 মিনিট আমি খুব সুন্দরভাবে মিক্স করব। একদম বলতে গেলে কষিয়ে নেবো খুব সুন্দর করে, যতক্ষণ না একদম কষানো থেকে তেল বেরিয়ে আসছে। তো দেখো, তো এইরকম করতে করতে আমি এতে আলুগুলোও দিয়ে দেবো, বাট সেগুলো আর তোমাদের সাথে দেখানো হয়নি। আলুগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেবো, যেহেতু প্রেশার কুকারে দেবো, আলু বেশি কষালে সেদ্ধ হয়ে একদম গলে যাবে। আর খাসির মাংসের আলু গলে গেলে একদমই ভালো লাগে না আমাদের বাড়িতে। তো আলু অবশ্যই দেবো। আলু আগে ভেজেই রেখেছিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে, সেগুলোই দিয়ে দেবো। সেগুলো আর ক্যামেরার মধ্যে ধরা হয়নি। তো দেখো আবার 2 মিনিট রেস্ট দিয়ে আবার 2 মিনিট পর থেকে আবার খুব সুন্দরভাবে মিক্স করব 5 থেকে 10 মিনিট। তারপরে আমি দিয়ে দেবো গরম জল। তো সেটাও ক্যামেরার মধ্যে ধরা হয়নি, তো আমি তোমাদেরকে বলে দিলাম এই 5 থেকে 10 মিনিট। তো ফার্স্টে খুব সুন্দর করে মিক্স করলে তারপরে 2 থেকে 3 মিনিট মিক্স করার পরে বেশ কিছুটা গরম জল দিয়ে দেবে, যতটা তোমরা ঝোল চাইছো ততটাই পরিমাণে গরম জল দিয়ে দেবে। তো দেখো গরম জল দিয়ে আর আলু তো দিয়ে দিয়েছো, সেটাও আগে বললাম। তো দেখো গরম জল দেওয়ার সাথে সাথে কি সুন্দর একটা কালার এসেছে না, অসাধারণ একটা কালার। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, এদিকে খাসির মাংস প্রায় হয়ে এসেছে, এবার শুধু সিটি দেওয়ার অপেক্ষায়। তো দেখো খুব সুন্দরভাবে ফুটছে। আমি এর পরও বেশ জল দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ ফুটিয়েছিলাম, ওই 5 থেকে 10 থেকে 15 মিনিট পর্যন্ত বেশ সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, আলু দিলাম, মাটন দিলাম, আর একটাতেই একটা প্রেশার কুকারেই আমার হয়ে গেছে। আর একটু আন্দাজ মতন ঝোল দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে এবার আমি প্রেশার কুকারটাকে গ্যাসে বসিয়ে দেবো। এখানে 8 থেকে 9টা মতো সিটি হবে। আর এখানকার মাংস একদম প্রেশার কুকার ছাড়া হতেই চায় না, যতই তুমি কড়াইতে কষাও না কেন ঘন্টার পর ঘন্টা, বাট প্রেশার কুকারে দিলে খুব সুন্দরভাবে খুবই অল্প টাইমে হয়ে যায়।
তো দেখো প্রায় কিছুক্ষণ পরেই সিটি দিতে শুরু করে গেল। এবার এখানে আমি 8 থেকে 9টা মতো সিটি দিয়েছি। তো দেওয়ার পরে এবার আমি ভাপটা যতক্ষণ না একদম 8 থেকে 10টা মতন সিটি দেওয়ার পরে এবারে ভাপটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ আমি প্রেসার কুকার একদম খুলিনি।
খুব বন্ধুরা বেশ কিছুটা সিটি দিয়ে দিলাম, ওই
তো ভাপ বেরিয়ে যাওয়ার পর প্রেসার কুকারটা আমার দিদিই খুলে দিল। তো দেখো কি সুন্দর একটা কালার এসেছে না, খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি কড়াইতে ঢেলে নেবো। তো এইরকম লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল করতে গেলে অবশ্যই Rii Kitchen-এর মাটনের ভিডিওটা তোমরা দেখে করে নিও। আর খুব সুন্দর একটা সুস্বাদু রান্না তোমরা করে নিতে পারবে খুবই অল্প সময়ে, একদম বেশিক্ষণ টাইম নেবে না। আর প্রেশার কুকারে দিলে তো আরও সুন্দরভাবে। আর এখানে আমি ঝালের পরিমাণ যেহেতু কম দিয়েছি, কিন্তু তারপরেও দেখো কালারটা কি সুন্দর এসেছে না। রবিবারের বাজারে এইরকম একটা লাল লাল ঝাল ঝাল খাসির মাংস তোমরা করে নিতেই পারো। আর করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার রান্না তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এই দিকে দেখো প্রেশার কুকার থেকে আমি মাটনগুলো বের করে কড়াইতে ঢেলে একটু জাস্ট 5 থেকে 6 মিনিট মতন কষিয়ে নিয়ে একদম পরিবেশন করব লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। তো দেখো এখানে মাটন নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম আলু, নিয়ে নিলাম একটা গোটা রসুন। আর হ্যাঁ, এই গোটা বন্ধুরা ভাতটা বেড়ে নিই।
তো চলো।
যদি আমার রান্না ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।